ভিউয়ার্স, আজকে আমরা পৃথিবীর অন্যতম দর্শনীয় স্থান স্পেনের মালাগার ঐতিহ্য সম্পর্কে জানব। পরনে দামি ব্র্যান্ডের জিন্স, টি শার্ট, মাথায় টুপি ও একমুখ হাসি পরে নিয়ে Málaga ক্যাথিড্রালের সামনে দাঁড়ানো ছেলেটি আমাদের দিকে এগিয়ে এসেছিল, বলেছিল, একটু রিক্সা রাইড নিন না, মালাগার সব দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখিয়ে দেব। মুখের হাসি সব দেশেই সংক্রামক, তাই হেসেই উত্তর দিয়েছিলাম, ও অনেক চড়েছি, এখানে আর চড়তে চাই না। সেদিন শুধু কি হেসেই উত্তর দিয়েছিলাম। আশ্চর্য অনেক হয়েছিলাম, ইউরোপের রাস্তায় রিক্সা। আমাদের দেশের শহরগুলো যেখানে রিক্সা উঠিয়ে দিয়ে আধুনিকীকরণের জন্য মরিয়া, সেখানে ইউরোপের পথে এরা রিক্সা চালাতে শুরু করেছে। Málaga শহরেই প্রথম আমরা রিক্সা চলতে দেখেছিলাম। দেখেছিলাম কিভাবে একটু বয়স্ক মানুষরা দিব্যি রিক্সা চড়ে ঐতিহাসিক শহরের নানা গলির দর্শনীয় জায়গাগুলো দেখে নিচ্ছে। তারপর তো ইউরোপের নানা শহরে নানা ধরনের রিক্সার দেখা পেয়েছিলাম। জার্মানির অনেক শহরে তো বহু আগে থেকেই রিক্সার চল ছিল। মিউনিক শহরে তো শুনেছি অনেক ছাত্রছাত্রীরা ছুটির দিনে রিক্সা চালায়। রিক্সা নিয়ে ট্যুরিস্টদেরকে হাসিমুখে ডাকাডাকি করে সোয়ারি জোগাড় করে নিয়ে শহরের সমস্ত জায়গা দেখিয়ে দেওয়ার কাজটি এরা খুবই যত্ন নিয়ে করে। যদিও ইউরোপের বিভিন্ন অঞ্চলের মানুষ এই রিক্সা নিয়ে একটু নাক উঁচু করে শহরের যানজটের জন্য রিক্সাকেই দায়ী করে, কিন্তু ইউরোপের নানান ঐতিহাসিক শহর কেন্দ্রে যেখানে গাড়ি চলাচল একদম নিষেধ, সেখানে অনেক দামি হোটেলের প্রাথমিক যোগাযোগ ব্যবস্থা বলতে সাইকেল রিক্সা। কাছের স্টেশন থেকে যাত্রীদের নিয়ে আসা যাওয়ার জন্যে দামি হোটেলগুলোর নিজস্ব রিক্সার বন্দোবস্তও আছে, সঙ্গে বিজ্ঞাপনের কাজটিও হয়ে যায়, চলমান বিজ্ঞাপন। আসলে দেখতে গেলে ইউরোপের নানান ঐতিহাসিক শহরের গলিতে রিক্সা অনেক বেশি কার্যকর। তাছাড়া ইউরোপের অনেক শহরের মানুষ যখন পরিবেশ দূষণ নিয়ে যথেষ্ট সংবেদনশীল, তখন পরিবেশ দূষণহীন এই যোগাযোগ ব্যবস্থাকে পছন্দই করতে শুরু করেছে। তাই শুধু Málaga নয়, তারপর তো উত্তর ইউরোপের রিগা থেকে শুরু করে প্রাগ ও ইউরোপের বেশ কয়েকটি শহরে রিক্সার দেখা পেয়েছি, এমনকি প্যারিসের পথেও রিক্সার দেখা পেয়েছি। তবে ইউরোপের রিক্সাগুলো অনেকটাই অন্যরকম, চালক ও সোয়ারি দুজনেই যাতে বৃষ্টির সময় মাথা বাঁচাতে পারে সে ব্যবস্থাও চমৎকার। তাছাড়া পাহাড়ি পথে চালানোর জন্যে প্যাডেলে বিশেষ ধরনের ব্যবস্থাও আছে। সব মিলিয়ে ট্যুরিস্টদের জন্য উত্তম এক ব্যবস্থা। আমরা যখন আমাদের দেশের রাস্তার সমস্ত রিক্সাকে চিরতরে বিদায় জানাতে উঠে পড়ে লেগেছি, ইউরোপের ঐতিহাসিক শহরগুলোতে উল্লেখযোগ্যভাবে রিক্সার উপস্থিতি আশ্চর্য তো করেই, বিশেষ করে যখন দেখি প্যারিসের রাস্তায় মেয়েরাও দিব্যি রিক্সা চালাচ্ছে, কিংবা প্যারিসের আইফেল টাওয়ার ও লুভরে মিউজিয়ামের সামনে দাঁড়িয়ে ট্যুরিস্টরা রিক্সার সঙ্গে দর কষাকষি করছে। এমনকি তুলুসের রাস্তাতেও দেখি অত্যাধুনিক রিক্সায় করে কলেজের ছাত্রছাত্রীরা ছুটির দিনে ফাস্ট ফুড বিক্রি করতে শুরু করেছে।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।